তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়েছি, যাচ্ছি হচ্ছে অনুষ্ঠানে। তো তোমাদের আমি বলেছিলাম যে আমি রাত্রিবেলা একদিন মণ্ডপটা, সরস্বতী পুজোর যে মণ্ডপ সেটা আমি ঘুরে দেখাবো। তো সেই দিনটা না হয় আজকে। তো এখন হচ্ছে যাব ওখানে। আর আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না আমি। আজকে হচ্ছে এইখানে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর আমি এই যে শালিনীকে ডেকেছি, শালিনী এসেছে। আর এইদিকে হচ্ছে মা রেডি হয়েছে, এই যে দেখো, এই যে দেখো মাও রেডি হয়েছে। আর এই তো শালিনী আছে। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। তো তোমাদের বলেছিলাম যে দেখাবো, তো হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পেছনে যে লাইটগুলো জ্বলছে, তো এইটা হচ্ছে আমার বাড়ির সামনের সেই যেই রুমে আমি থাকি ফোর্থ ফ্লোরে। তো এখান থেকে তোমরা আমার পেছন দিকে সেই লাইটটা দেখতে পাচ্ছ। তো এই যে দেখো এখানে হচ্ছে অনুষ্ঠান। তো চলো যাওয়া যাক, তোমাদের মণ্ডপটা আমি একটু ঘুরিয়ে দেখাবো। আর হ্যাঁ, যারা এই ভিডিওটি দেখছো লাস্ট অব্দি দেখো, ভালো লাগবে আশা করছি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে জানি না, যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে নিও, অল নোটিফিকেশনটা বাজিয়ে দিও আমার এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো তোমরা আদৌ শুনতে পেলে কিনা আমার কথা আমি জানি না। তো চলো আর বক বক না করে যাওয়া যাক। তো একদম মণ্ডপে দেখা হচ্ছে। পাচ্ছ রাত্রের সে লাইটিং জ্বলছে কিরকম ভাবে, ভয়েস তো পরে দিতে হবে, এখন শোনা যাবে না মনে হয় মাইক চললে। চলো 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 এগোও তোমরা।
তো আমরা এখন ভেতর দিকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে আমি পেছন পেছন যাচ্ছি।
নিজের দিকে ঘুরিয়ে নিয়েছি তো। চলো, হ্যাঁ পরে ফটো তুলবো নাকি? এই যে আমি বলেছিলাম রাত্রে দেখাবো, রাত্রের সেই লাইটগুলো দেখো। আর ঘন্টা যদিও দেখে নিয়েছো আগে, কিন্তু লাইটিংটা শুধু এখন দেখাচ্ছি। ঢুকলাম, ঢুকে এই যে হচ্ছে সরস্বতী। একদম ঢুকে ঢুকে দেখতে পাচ্ছ আমাদের নন্দী মহারাজ, এই যে। আর সেই এই যে এখন কতটা বুঝতে পারছো, দেখতে পাচ্ছ, দেখো যে সব সময় জল পড়ছে, সব সময় মহাদেবের উপরে জল পড়ছে। আর ওইদিকে হচ্ছে সরস্বতী পুজো।
আরে গান গাইয়া আমার মন রে কোথায়, মন থাকে পাগল পারা।
গান গাই আমার মন রে
যাও।
আর কিছু চাই না মনে গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া।
তো দেখতেই পাচ্ছ ভেতরের লাইটগুলো কত সুন্দর করে সাজিয়েছে। আর এই যে দেখো ওরা ফুলগুলো সুন্দর করে দেখছে, চারিদিকে ঘুরে ঘুরে দেখছে। আর দেখো কত সুন্দর করে লাইটিংগুলো করেছে, খুব ভালো লেগেছে, মানে কি বলবো, দারুণ দারুণ দারুণ। তো তোমরা সরস্বতী ঠাকুর দেখেছো, কিন্তু তারপরেও আমি আরও একবার দেখিয়ে দিলাম এই ভিডিওতে, মানে তুলে ধরে রাখলাম আর কি। আর এই যে দেখতে পাচ্ছ এই সরস্বতীটা একটুকু আমি ভালো করে দেখানোর চেষ্টা করলাম। তারপর চলে এসেছি হচ্ছে এদিকটায়, এদিকে আমি একটুখানি ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, মানে কাছে থেকে যতটা সুন্দর লাগছিল, জানি না ক্যামেরায় অতটা সুন্দর লাগছে কিনা। তারপর আমরা ওই যে ওই দিক থেকে ঘুরে ঘুরে আসছি, দেখছি ভালোভাবে। আর আমি এখানে তোমাদের কিছু কিছু জিনিস বলছিলাম এর ব্যাপারে, হয়তো তোমরা শুনতে পাচ্ছ না, দূর থেকে বলছিলাম বলে। আর বাইরে তো মাইক বাজছে, তোমরা তো বুঝতে পারছো গান বাজছে বাইরে। তো বন্ধুরা তোমরা কিন্তু বলো যে এই প্যান্ডেলটা কেমন হয়েছে। আর এই প্যান্ডেলের যে লাইটিংগুলো, এই যে দেখো তো প্যান্ডেলের লাইটিংগুলো কেমন হয়েছে আর কেমন লাগছে তোমাদের প্যান্ডেলটা, সেটা কিন্তু বলো, অবশ্যই বলো, কিন্তু ভালো লাগলেও খারাপ লাগলেও বলো।
এখন মণ্ডপে ঘোরাঘুরি করছি, আর বাইরে হচ্ছে গান হচ্ছে, আমরা যাব একটু পর, আগে একটু ঘুরে নিই এখানে। আর মা তো আজকে এলো, মা আসেনি, তো মাকে দেখাতে নিয়ে এলাম। আর শালিনীও আজকে এলো, শালিনীকেও দেখাচ্ছি এখন ঘুরে ঘুরে, দেখাতে হবে ভালো করে। তো ক্যামেরা অন রেখে তো আর ভালো করে মানে তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য ক্যামেরাটা অন করে আমি দেখাচ্ছি, কিন্তু ক্যামেরা অফ করে তারপর ভালো করে ওদেরকে আমি এখন ঘুরাবো, দেখাবো, তারপরে আবার ক্যামেরা হয়তো আসবো পরে। এখন কিছু ফটো টটোগুলো তুলবো, তুলে তারপরে দেখি কতটা কি করি, তারপর গানের ওখানে যাব, একটু গান টান শুনে তারপর যাব, গিয়ে ঘুমাবো। এখন রাত্রি হয়ে গেছে অনেক। কোন দিকে এই লাইটটা পড়ছে? ও ওই লাইটটা তোমাকে ঢাকতে হবে, ওইটা তোমাকে, ওই লাইটটা পেছনের লাইটটার জন্য বোঝা যাচ্ছে না।
আমরা আর পাবো না।
ফুলগুলো হচ্ছে এমনি ফুটছে, কিন্তু ক্যামেরায় ফুটছে না বলো। আর দিনের বেলা ফুলগুলো বেশি ফুটে, কারণ লাইটে সব এগুলো ফুলগুলো ঢাকা পড়ে যাচ্ছে।
একটু কল্যাণী যৌগিক একটা অনুষ্ঠান কিন্তু
তো এই যে শালিনী দেখো, সেই ফুলগুলো মানে সত্যি ভীষণই ভালো লাগে, এত ঝাঁকড়া ঝাঁকড়া ফুল গাছ। শালিনী ঘুরে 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 দেখছে সব দিকটাই।
দিন আপনাদের
আর প্রতিমা তো আমি তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি, ঘুরে ঘুরে দেখছে।
কল্যাণীতে একটু ঠান্ডাটা বেশি পড়েছে নাকি?
রাখবো ছেড়ে দেব না, ছেড়ে দেব না, রাখবো ছেড়ে দিলে সোনার গৌরাগ পাবো না, দিলে সোনার গৌরাগ পাবো না, ছেড়ে দেব না, দেব না,
ছেড়ে দেব না,
দারুণ লাগছে, দারুণ, সব মিলিয়ে দারুণ লাগছে। আর গান বাজছে, মনে মনে ডান্স করছি, ঘুরছি, ভালো লাগছে খুবই।
এইখানে ওদের আমি একটু স্লো মোশন শর্ট নিয়েছিলাম। তারপর আমি শালিনীকে বললাম যে তুমি একটু বদমাশি করো দেখি, তোমার একটু বদমাশি করার আমি একটা শর্টস নিই। এবার আমাকে দেখো, আমি যেই বলেছি যে তুমি একটু বদমাশি করো, আর অমনি দেখো ওর কি হাসি পেয়েছে। ও তো একদম হাসতে হাসতে পাগল, দেখতেই পাচ্ছ কেমন উল্টে উল্টে পড়ছে ও হাসতে গিয়ে, সত্যি আমারই হাসি পেয়ে যাচ্ছে। প্রচুর এসেছে, প্রচুর। শালিনী, তুমি যদি ভিডিওটি দেখে থাকো তাহলে কিন্তু আমাকে জানাবে যে হ্যাঁ তুমি ভিডিওটি দেখেছো। হ্যাঁ, সত্যি ওর মাথার সেই ঝুঁটিটা কি সুন্দর দুলছে। দেখো ও কিন্তু এখনো হেসেই যাচ্ছে, ওর হাসি কিন্তু এখনো থামেনি। আমি মাঝে মাঝে এরকম একটু দুষ্টুমি করি। তারপর ওখান থেকে বেরিয়ে দেখো আমরা চলে এসেছি হচ্ছে যেখানে গান হচ্ছে সেইখানে।
হচ্ছে গান শুনছি এখানে।
তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা এখানে এসে বসে আছি চেয়ারে, আর ওইদিকে গান হচ্ছে। আমরা এখন গান শুনবো, কয়েকটা গান শুনে তারপর বাড়ি চলে যাব। তো বেশি গান তোমাদের দেখানো যাবে না, কারণ বেশি দেখালে কপিরাইট চলে আসতে পারে। আমি একটুখানি দেখালাম। আমাদের সেই ক্লাবের হচ্ছে অর্কেস্ট্রা। আর হ্যাঁ, কালকে কিন্তু হবে বাউল গান। আজকে হচ্ছে অর্কেস্ট্রা আর কালকে হবে বাউল গান, এই দুটো দিন এখানে হবে।
আচ্ছা, আমি শেষ।